मुझको तो अच्छी लगती है तेरी हर नादानी, सबसे प्यारी मेरी रानी, राजा के के रानी, राजा के रानी।
सबसे प्यारा यारा मेरा राजा हिंदुस्तानी।
मुझको तो अच्छी लगती है तेरी हर नादानी, सबसे प्यारी मेरी रानी, राजा के रानी, राजा के रानी। বন্ধুরা, সবজি নিয়ে এলাম, তা ভাবলাম তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি, আবার ভুলেও গেলাম। উচ্ছেগুলো আমি রেখে দিয়েছি ফ্রিজে, এখানে কটা বাইরে রাখলাম, আমার দেখাই আবার। ধরো এই দেখো, দেখতে পাচ্ছ কি ফ্রিজটা আমি অফ করে দিলাম, যেহেতু আমি এগুলো গুছাবো। তা অনেকটা উচ্ছে নিয়েছি, এক কিলো আড়াইশো। আর এদিকে কাঁচা লঙ্কা নিয়েছি, পটল নিয়েছি। পটলের প্রচুর দাম বন্ধুরা, তাই দেখো এই পটলগুলো আমাদের এখানে তিরিশ টাকা করে কেজি, ঠিক আছে? আর একদম ভালো নিতে গেলে ষাট টাকা। তা আজকে যেহেতু আমি কেটে ফেলবো, ওই জন্য আমি নিয়ে এলাম, যে অসুবিধা নেই, কেটে দেবো আজকে। ভেন্ডি নিয়ে এলাম, পেঁপে নিয়ে এলাম, বেগুন নিয়ে এলাম, এদিকে আম নিয়ে এসেছি, এই দেখো। আর কি নিলাম, আপেল নিলাম, আর আনারস নিলাম। আনারসটা দেখতে পাচ্ছ কি, এই যে আনারস নিলাম। তা আমি এই কটা বাজার নিয়েছি। এই পটলটা তোমাদের যতটা খারাপ লাগছে দেখতে অতটা খারাপ না, একদিকটা এরকম লাগছে, তো আমি শক্ত দেখে দেখে নিই। এই দেখো, আর এই দিকটা এইরকম দেখে দেখে আমি নিই, কেননা এই পটলটা না দুদিন রাখতে পারি আমি, বুঝতে পারলে? আর এইগুলো তোমার দূর থেকে খারাপ লাগছে, দেখো কত শক্ত দেখো। এখন জানো তো বর্ষার দিন এমনিতেই নষ্ট হয়ে যায় জিনিসপত্র। ভেন্ডিগুলো তো দারুণ কচি কচি ভেন্ডি, খুব সুন্দর। তা এই হলো আমার বাজার। এই কটা বাজারে বন্ধুরা আমার মানে কি বলবো, হুম প্রচুর দাম হয়ে গেছে জিনিসের এখন। তা চলো, এই কটা বাজারেই অনেকগুলো টাকা আমার গেল। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
दिल धड़काना मेहंदी लगा के यूं शर्माना, प्यारा गया रे प्यारा गया,
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো গো তোমরা? আশা করবো সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের পরিবারে তোমাদের অনেক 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 স্বাগত। চলো আজকে শাশুড়ি বৌমা মিলে চলে যাচ্ছি health centre
Hospital hospital.
Hospital, বৌমার চেক আপ আছে, চেক আপটা করিনি, তারপর আবার বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে নাকি।
চলো সঙ্গে থাকো। হয়ে গেছে আমাদের দেখানো, আমরা চললাম এখন বাড়ি। দেখো বৌমা, বৌমা দেখো, হাই করো। কত ঘ্যাম দেখেছো মেয়ের, কোনো কথা বলে না। তা আমরা এখন রোডে আছি। এই যে বৌমার খুব খিদে পেয়েছে, এখন বাড়িতে যাই, যে এখন ভাত খাবো দুজনায় নাকি। যখন এলাম তখন বন্ধুরা ছাতা নিয়ে এসেছি, এখন কিন্তু কোনো বৃষ্টি বৃষ্টি পড়েনি, মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো চলো বাড়ি যাওয়া যাক। সবাই ভালো থাকবে, পাশে থাকবে, ভিডিওগুলো দেখবে, অবশ্যই শেয়ার করবে।